মাত্র দুই মিনিটে কালো কুচকুচে হাত পা গলা ঘাড়ের কালো দাগ ছোপ দূর হয়ে যাচ্ছে এক নিমিষে। যারা বারো মাসে পা ফাটার সমস্যায় ভুগছেন বা পায়ের গোড়ালি থেকে রক্ত বাইর হয়, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই রেমেডিটি ত্বকে ব্যবহার করলে। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যায় ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। আপনার হাত পা গলা ঘাড় এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে চিনি। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে টুথপেস্ট। টুথপেস্ট এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে ইনো। এখানে আপনারা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। ইনো আমাদের ত্বকের গভীর থেকে ময়লা কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে লেবু। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের গভীর থেকে ময়লা কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ দূর করে। এখানে ব্যবহৃত প্রত্যেকটা উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই ন্যাচারাল ব্লিচ ত্বকে ব্যবহার করলে আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। এই ব্লিচটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে ম্যানিকিউর পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এই ব্লিচটি ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে, আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সেভাবে আপনারা ব্যবহার করবেন। দেখবেন একদিনে আপনার হাত পা ফর্সা হয়ে যাবে। এই ব্লিচটি শুধু হাত পা কালো দাগ ছোপ দূর করবে না, এটি আপনারা পায়ের গোড়ালিতেও ব্যবহার করতে পারবেন। যাদের পা ফাটার সমস্যায় ভুগছেন, এই শীতে বা বারো মাসি পা ফাটার সমস্যায় ভুগছেন, এটি আপনারা পায়ের গোড়ালিতে মেখে নেবেন। বিশ্বাস করেন একদিনে পা ফাটার সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। আর এখন জানিয়ে দিচ্ছি এই ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। এই ব্লিচটি আপনারা মুখে ব্যবহার করতে পারবেন না, এটি শুধু ব্যবহার করতে পারবেন কালো কুচকুচে হাত পা গলা ঘাড়ে। এখন জানিয়ে দিচ্ছি এই ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ অথবা হাতের সাহায্যে সমস্ত হাত পা গলা ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। আপনারা চাইলে এটি সমস্ত বডিতেও ব্যবহার করতে পারেন। এরপর এটি মেখে পনেরো মিনিট রেখে দিন। পনেরো মিনিট পর অল্প অল্প পানি নিয়ে আলতোভাবে মাসাজ করুন। এরপর মাসাজ করে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে কোরিয়ানদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। আপনার আর জীবনে পার্লারে যে ম্যানিকিউর পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।